CAA বিরাট খবর, আপনারা দেখতে পাচ্ছেন CAA নিয়ে খুবই খুশির খবর রয়েছে। নতুন নিয়ম জারি হলো এখনই। দেখুন, এই যে নতুন নিয়ম অনুযায়ী বাংলাদেশিদের আর কোনো ভয় নেই। অর্থাৎ যারা বাংলাদেশ থেকে বা পাকিস্তান থেকে বা আফগানিস্তান থেকে হিন্দুরা রয়েছেন বা খ্রিস্টান, ধর্ম, বৌদ্ধ, জৈন যারা রয়েছেন, ফার্সি যারা রয়েছেন, অর্থাৎ যে পাঁচটি সম্প্রদায়ের কথা বলা হয়েছে তাদের খুশির সীমানা নেই। কারণ আপনারা দেখতে পাচ্ছেন এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে আগে যত সব নিয়মের কথা বলা হয়েছিল, রুলস আউট হয়েছিল, সেটা নিয়ে কিন্তু সবাই সবাই খুবই কিন্তু আপনারা চিন্তিত ছিলেন যে এই CAA আইনের মাধ্যমে কিভাবে আপনারা আবেদন করতে পারেন, কত ডকুমেন্টস কোথায় পাবেন, সেটার স্বস্তি কিন্তু এখন আপনাদের আসলো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এই যে CAA নিয়ে কি গুড নিউজ বা কি খুবই খুশির খবর রয়েছে আপনাদের জন্য। চলুন বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেই।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্রথমেই আমি আপনাদের বলবো, যারা আমার আগের ভিডিওটা দেখেননি CAA document list, তারা অবশ্যই আগের ভিডিওটা দেখবেন, তারপরে এই ভিডিওটা কন্টিনিউ করবেন বা এই ভিডিওটা দেখার পরে আপনারা এই ভিডিওটা দেখবেন CAA document list, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আগে কতটা জটিল ছিল এই CAA এবং বর্তমানে কতটা কিন্তু সাধারণ বা একদম সিম্পল কিন্তু হয়ে গেছে। দেখুন, যদি কোনো ডকুমেন্ট না থাকে তাহলে কি করণীয়, এগুলো নিয়ে আমি অলরেডি ভিডিও বানিয়েছি। ডকুমেন্ট লিস্ট এতে কি রয়েছে, ডকুমেন্ট লিস্ট বিতে কি রয়েছে, সেগুলো নিয়েও আমি আপনাদের কিন্তু বিস্তারিত আলোচনা করে দিয়েছি। আজকে আমরা কি দেখব, এই যে CAA রয়েছে, এই যে এত নিয়ম কানুন ছিল, সেগুলো কিন্তু এখন আর আপনাদের কোন কোন নিয়মের আন্ডারে পড়বে এবং কোন কোন নিয়মগুলো বাদ পড়ে গেল সেটাই কিন্তু আমরা দেখে নেব বিস্তারিত। তো অবশ্যই আপনারা কিন্তু এই যে CAA এর যে ডকুমেন্ট লিস্ট রয়েছে সেই ভিডিওটা দেখে এই ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কঠিন থেকে কিভাবে আপনারা সহজের দিকে আসলেন। তো চলুন এবার আমরা বিস্তারিত এই ভিডিওটা দেখি। তো দেখুন, আপনাদের সামনে একটা আর্টিকেল খুলে রেখেছি যেখানে পরিষ্কারভাবে বলা রয়েছে কোনো কাগজ লাগবে না, শুধু মন্দিরের পুরোহিতের সার্টিফিকেট দেখালেই CAA-এর জন্য কিন্তু আপনারা বা CAA-এর অধীনে নাগরিকত্ব পেয়ে যাবেন। শুক্রবার হুগলির বলাগড়ে হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় সমর্থনে নির্বাচনী সভায় এই দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি দাবি করেন, CAA নিয়ে মানুষকে ভুল বোঝাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, CAA-এর জন্য কারো নাগরিকত্ব যাবে না। পরিষ্কারভাবে কিন্তু এখানে বলা হচ্ছে। এদিন শুভেন্দু বাবু বলেন, CAA কারো নাগরিকত্ব কাড়ার আইন নয়। 3 কোটি বাঙালি হিন্দু ধর্মীয় কারণে এক কাপড়ে বাংলাদেশ থেকে চলে এসেছেন, এই ছিন্নমূল মানুষকে যেন কেউ উদ্বাস্তু বলতে না পারে, তাদের কিন্তু সহনাগরিকের মর্যাদা দিতে কেন্দ্রের কিন্তু এই যে নরেন্দ্র মোদী সরকার রয়েছে, CAA করে দিয়েছে বা CAA আইন কিন্তু পাশ করানো হয়েছিল। কিছু করতে হবে না আপনাদের, কোনো কাগজ লাগবে না, আপনারা এটাতে ফিল আপ করবেন, অর্থাৎ এই যে মন্দিরের সার্টিফিকেট সেটা দিয়ে কিন্তু আপনারা ফিল আপ করতে পারবেন। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করছি, অর্থাৎ শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু চ্যালেঞ্জ করে বলছে, CAA-এর জন্য যদি কারো নাগরিকত্ব যায় তাহলে আমি ইস্তফা বা আপনার যে এই যে শুভেন্দু অধিকারীর যে পদ রয়েছে সেখান থেকে কিন্তু পদত্যাগ করবেন, আর যদি না যায় তাহলে উনি ইস্তফা দিবেন কিনা। অর্থাৎ শুভেন্দু অধিকারী এটাই বলতে চেয়েছে যে যদি এই CAA-এর কারণে কোনো ভারতীয় নাগরিকত্ব যায় বা যারা বাংলাদেশ থেকে এসেছেন ভোটার কার্ড আধার কার্ড করে নিয়েছেন, একটা ব্যক্তিরও যদি কোনোভাবে নাগরিকত্ব চলে যায় তাহলে শুভেন্দু অধিকারী তার যে এই পদ রয়েছে সেটা কিন্তু পদত্যাগ করবে। কিন্তু যদি না যায় কারো নাগরিকত্ব এবং ফলস্বরূপ যদি সবাই নাগরিকত্ব পেতে শুরু করে তাহলে কি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে পদ রয়েছে তিনি কি সেটা পদত্যাগ করবেন? এটাই কিন্তু এখানে বলা হচ্ছে। তারপরে কি বলা হয়েছে আমরা বিস্তারিত দেখব। এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে তিনি দাবি করেন মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের ভয় দেখাচ্ছেন, আপনি বলছেন আবেদন করলে ডি হয়ে যাবে, সেটাও চ্যালেঞ্জ দিয়ে গেলাম, কোনো কাগজ লাগবে না। একটা কলাম পড়ে যাচ্ছি, সার্টিফিকেট ফর্ম লোকালি যে রেপুটেটেড ইনস্টিটিউট রয়েছে বা সামাজিক সংস্থা রয়েছে, বুঝলেন, সেই মন্দিরে গিয়ে আপনাদের কিন্তু এই যে কোনো গ্রামের ধরুন একটা মন্দির রয়েছে, সেই মন্দিরে আপনারা পুরোহিতের কাছ থেকে একটা সার্টিফিকেট কালেক্ট করলেই কিন্তু আর কিছু আপনাদের লাগবে না, আমরা সব করে দেব, আর কিছু লাগবে না, আপনাকে প্রমাণ করতে হবে না আপনি বাংলাদেশি। দেখুন, খুবই খুশির খবর এটাই যে আপনাকে আর বলতে হবে না আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে আসছেন, কবে আসছেন, আপনার বাবা মা কোথাকার, আপনি ভারতীয় কিনা, আপনি কত সালে ঢুকছেন, এগুলো কিন্তু আর আপনাদের বলতে হবে না। দেখুন, আমরা সব করে দেবো, পরিষ্কার বলছে, আর কিছু লাগবে না। এক প্রকার নিঃশর্ত মানে এখানে নাগরিকত্ব দেওয়ার কথাই কিন্তু দাবি করছেন মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়। আপনারা দেখতে পাচ্ছেন উদ্বাস্তুদের আশ্বস্ত করে শুভেন্দুবাবু বলেন, পাসপোর্ট ভিসা চাইলে, অর্থাৎ এই যে পাসপোর্ট ভিসা রয়েছে বা আপনারা চাকরির ভেরিফিকেশনের ক্ষেত্রে যখন চান তখন কিন্তু আপনাদের ৭১ সালের আগের দলিল কিন্তু চাওয়া হয়ে থাকে। যারা উদ্বাস্তু রয়েছে শুধুমাত্র তাদের কিন্তু এরকম চাওয়া হয়ে থাকে। এই অপমানের হাত থেকে বাঁচানোর লড়াই আর কিন্তু আপনাদের করতে মানে হবে যে এই যে আপনাদের অপমান হতে হয় 71 সালের আগের জমি দেখাতে হয়, সেটা কিন্তু আর হতে হবে না, সেটাই বলছে। পিয়া ঠাকুর, হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের লড়াই সফল করেছেন আমাদের মোদিজি। অর্থাৎ এখানে এটাই বলতে চাচ্ছে, ধরুন আপনি চাকরি পেয়েছেন, চাকরির ভেরিফিকেশনে গেছেন, ওখানে ডিআইবি অফিসে পাসপোর্ট ভেরিফিকেশন করতে গেছেন, সেখানে আপনাকে কিন্তু 71 সালের আগের দলিল দেখাতে বলে, কারণ আপনি বাংলাদেশ থেকে এসেছেন, আপনার ভারতীয় নয়। সেটা কিন্তু আর হবে না। এই CAA আইনের মাধ্যমে আপনারা যখন নাগরিকত্ব পেয়ে যাবেন তখন কিন্তু আপনারা সমনাগরিকত্ব যে সেটা কিন্তু পেয়ে যাবেন, অর্থাৎ আমার আপনার সমান সমান অধিকার থাকবে এই আমাদের যে ভারতের মা মাটির মানুষ রয়েছে সেটার উপরে, সরি মা মাটির মানুষ অন্য কারো চলে যাচ্ছে, যাই হোক আমাদের ভারতের মাটির উপরে। তো যাই হোক, তারপরে কি বলা হয়েছে সেটা আমরা দেখব। এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে, লোকসভা ভোটের মুখে দেশ জুড়ে CAA কার্যকর করেছে মোদী সরকার। বিজেপির দাবি, এই আইন মানুষকে নাগরিকত্ব দেওয়ার জন্য, এই আইনে কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার কোনো ব্যবস্থা নেই। বিরোধীদের দাবি, এই আইন থেকে মুসলিমদের বাদ দেওয়ার কেন্দ্রের মানে একটি অভিগোষ্ঠী কিন্তু স্পষ্ট। যদিও আইন লাগু হতেই কিন্তু উৎসবের মেজাজ দেখা গিয়েছে মতুয়া সহ বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তুদের মধ্যে। এদিনের সভায় রীতিমতো সিএর ফর্ম নিয়ে হাজির হন তিনি। বোঝানোর চেষ্টা করেন সিএর ফলে উদ্বাস্তুদের দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে, ক্ষতিগ্রস্ত হবেন না কেউ। এমনকি এটাও আশ্বাস দিয়েছেন যারা মুসলিম ভাই বোনেরা রয়েছেন তাদেরকে যে ভটকানো হচ্ছে যে আপনাদের নাগরিকত্ব চলে যাবে বা আপনাদের নাগরিকত্ব দেওয়া হবে না বা আপনাদের কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না, তেমনটাও কিন্তু না, সেটাও কিন্তু তিনি ক্লিয়ার করে দিয়েছেন। এখানে পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন এই যে CAA রয়েছে, এটার জন্য এর থেকে খুশির খবর আর কি হতে পারে। আপনারা হয়তো সকলেই জানেন যে আপনারা কোনো নোটিফিকেশান অফিসিয়ালভাবে পাওয়ার আগে আপনারা নিউজ পোর্টাল বা আপনারা কিন্তু কোনো খবরের মাধ্যমে হয়তো সূত্র মারফত আপনারা ইঙ্গিত কিন্তু পেয়ে যান। যখন আপনারা দেখছেন যে শুধুমাত্র লোকাল কোনো মন্দিরের সার্টিফিকেট যদি পুরোহিতের দ্বারা আপনি প্রাপ্ত হন বা নিয়ে থাকেন তাহলেই যে আপনারা পেয়ে যাবেন নাগরিকত্ব, সেটা যখন এখানে নিউজ পোর্টালে প্রিন্ট করা হয়েছে, লেখা হয়েছে, পেপারে বেরোচ্ছে, সেক্ষেত্রে আপনাদের আমি আশ্বাস দিচ্ছি যে পরবর্তী সময়ে দেখবেন অবশ্যই কিন্তু অফিসিয়াল গ্যাজেট নোটিফিকেশান যেটা হয় সেটা কিন্তু কিছুদিনে বের হলেও হতে পারে। যখনই বের হবে তখনই আমি আপনাদের জন্য সেই ভিডিও বানাবো এবং A to Z ভুল থেকে মানে কি বলবো আপনাদের নির্ভুলভাবে ফর্ম ফিল আপ করা কিন্তু দেখাবো। আপনারা নিজেরা আবেদন করতে গিয়ে কোনোভাবেই কিন্তু আপনাদের ফর্ম ভুল পূরণ করবেন না, অবশ্যই ভিডিও দেখে তারপরেই আপনারা কিন্তু এই CAA-তে আবেদন করবেন। আপনাদের আমি এখন বলছি আবেদন করবেন না, যখন অফিসিয়াল কোনো নোটিফিকেশনের মাধ্যমে বলা হবে যে কোনো ডকুমেন্টস লাগবে না, শুধুমাত্র আপনাদের মন্দিরের সার্টিফিকেট নিয়ে আসতে হবে, সেটা দিয়ে আপনি আবেদন করতে পারবেন, তখনই কিন্তু আপনারা আবেদন করতে শুরু করবেন, নতুবা কিন্তু করবেন না। তাহলে কিন্তু আপনাদের বাংলাদেশের ডকুমেন্ট 9টার মধ্যে যে কোনো একটা এবং ভারতের 20টার মধ্যে যে কোনো একটা ডকুমেন্ট আপনাদের দিতেই হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই CAA নিয়ে কিন্তু খুবই খুশির খবর। আপনারা সবাই যারা CAA support করছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন খবরটা লাগলো। আর যারা সাপোর্ট করছেন না তারা কেন সাপোর্ট করছেন না অবশ্যই কমেন্টে সেটাও জানাবেন। এবং আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কিন্তু বা ফ্যামিলিদের কিন্তু এই ভিডিওটা শেয়ার করে অবশ্যই কিন্তু এই খুশির খবরটা জানিয়ে দেবেন। আবারও আমি আপনাদের একবার ডিসক্লেমার দিতে চাই, আমি পার্সোনালি কোনো পলিটিক্স পার্টিকে সাপোর্ট করি না। আপনাদের সুবিধার জন্য এই ইনফরমেশনগুলো নানা জায়গা থেকে কালেক্ট করে রিসার্চ করে তারপরে কিন্তু আপনাদের জন্য সূত্র মারফত যে খবর পাওয়া যায় তার উপর ভিত্তি করেই কিন্তু আমরা আপনাদের জন্য ভিডিও বানিয়ে থাকি। তার জন্য অবশ্যই আপনাকে অনেক খাটনি করতে হয়, আমাদের খাটনি করতে হয়, সেজন্য অবশ্যই আমরা একটা লাইকের আশা করি। আপনার হাতের একটা লাইক আমাদের ভিডিও বানাতে কিন্তু অনেকটাই সাহায্য করে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, লাইক করে কমেন্ট করে আমাদের অবশ্যই সাপোর্ট করবে থাকবেন আপনাদের এমন এমন সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন এবং নতুন এসে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে এনাবেল করে রেখে দেবেন। তাহলে কি হবে, পরবর্তীতে যখনই আমি CAA নিয়ে কোনো ভিডিও আপলোড করব সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।